হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে সবার আগেই জানাই Happy Holi. আর জানি দুদিন পরে আমি তোমাদের ভিডিওটা ছাড়ছি, কিন্তু এই দিনটারই আজকের ভিডিও বলে আমি তোমাদেরকে উইশ করে দিলাম। তো চলো আজকে আমরা একটা জায়গায় যাব। তো সকালবেলা স্নান টান করে রেডি ফেডি হয়ে ঠাকুরকে পুজো টুজো দিয়ে সমস্ত কিছু করেই আজকে বেরাচ্ছি, কারণ জানি আস্তে আস্তে লেট হয়ে যাবে। তো সেই জন্যই সমস্ত কিছু করে দিয়েই বেরালাম ঘর থেকে। আর এই যে বেরিয়ে পড়েছি। আর আজকে একটা যাচ্ছিলাম হচ্ছে দাদার বাড়িতে। আগেও ওনার বাড়িতে আমি গেছি, ভিডিও করেছি, তোমাদেরকে দেখিয়েওছি। তো সেই দাদাটার বাড়িতেই যাব, সেখানে অনেকজন থাকে, তোমরা সব কিছুই দেখতে পারবে। আর ওইখানে দেখো ওইগুলোর অবস্থা, মানে কারোর মুখ চেনা যাচ্ছে না, আর পরে গিয়ে আমাদেরও মুখ চেনা যাবে না, সেটাও দেখতে পারবে। তো চলো দাদাটার বাড়ি যাই, আর তোমরাও সমস্ত কিছু দেখতে থাকো।
ইস, এটার অবস্থা শুধু দেখো কি হয়েছে। ইস ইস, বাবা পুরো চিকেনের গন্ধ দেখেছো? ওই সব
এই তো, আয় আয় আয়। Happy Holi.
Happy Holi. আর সব কই? আর
আসো, চপ ওপরে যা, ওপরে আছে চল।
বাবা কি করেছিস রে, হেভি গন্ধ বেরোচ্ছে তো।
হেভি গন্ধ বেরোচ্ছে। দীপক দার ক্যালমা আছে।
হ্যাঁ এগুলো রেখে দাও। আইসক্রিম গুলো বাচ্চাদের দিস. চ।
আর বন্ধুরা এই হচ্ছে সেই দাদাটা যাদের বাড়িতে আমরা এসেছিলাম। দাদাটা ভীষণই ভালো, মনটা তো এতটাই ভালো যে মানে কিছু বলারই নেই আমার। তোমাদেরকে আগেও আমি বলেছি ভিডিওতে। তো যাই হোক, আজকে ওখানেই এসেছিলাম। আর এই যে এখন সব ওপরে যাচ্ছি, ওপরে আরও সব মেম্বার আছে, অনেক মেম্বার আছে, সবাইকেই দেখতে পারবে। তো এই যে সব বসে আছে।
এটা কার, এটা কার, এটা মোবাইলটা কার, মোবাইলটা কার?
বাচ্চাদের সাথে বসে এখন ওয়েদারটা একটু ঠিক হয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কতটা এনজয় করছি। আসার পর থেকেই আমরা শুরু হয়ে যাই এরকম Holi খেলাতে মত্ত হয়ে যাই। আর আমরা যা Holi খেলেছি এবছর, মানে আমি এতটা Holi কোনো দিনই খেলিনি। তো দিদিরা বলছিল যে আয় আয় খুব মজা হবে, তো এলাম আর সত্যি খুব ভীষণ মজা করেছি।
সবার ফেসটা একটু দেখি। আমি ফটো তুলছি না, মানে কারোর ফেস চেনা যাচ্ছে, মানে আমি আমি মনেই হচ্ছে না।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কী লেভেলের না মজা করছি। আর সত্যি কথা বলতে এই বছরটা এইরকম Holi কাটাবো ভাবতেই পারিনি। আমাদের একদম অন্যরকম প্ল্যানিং ছিল, কিন্তু যাই হয় ভালোর জন্যই হয়। তো দেখো এসে কতটা আমরা এনজয় করছি। প্রতিবার তো একটু অন্যরকম করি, নর্মাল একটু আবির ফাবির মাখি, কিন্তু এইভাবে রং মেখে মানে একটা আলাদা এনজয়মেন্ট আছে। আর সবাই একসাথে থাকা, একসাথে খাওয়া, একসাথে এনজয় করা, এটা সত্যি কথা বলতে একদম আলাদাই একটা ফিলিংস ছিল। আর আমাদের Holi খেলা শেষই হচ্ছিল না, আমরা সেই বিকেল 4:30 অবধি পুরো Holi খেলেছি, দুপুর 1:30 থেকে মনে হয়। আর ওই দেখো আমার জামাইবাবুর কীর্তি, সেই ওপরে উঠে যাচ্ছে। আর যতই মানুষ রং মেখে আছে কিন্তু এদের রং মাখানোর শেষই নেই, শেষই নেই। একটার পর একটা রং নিয়ে আসছে আর নিয়ে পুরো শুধু লাগিয়ে যাচ্ছে, লাগিয়ে যাচ্ছে। আর তারপরে বন্ধুরা এখানে তোমরা দেখছো পুরো ডাইরেক্ট নাইটের ক্লিপ। কারণ আর একটা কী হয়েছিল, আমি আর ভ্লগ করিনি ওই Holi খেলার পর থেকে, কারণ একটু টায়ার্ডও হয়ে গেছিলাম আর একদম ইচ্ছাও করছিল না, কারণ এতটাই আমরা ওইখানে এনজয়মেন্ট করেছি আর এতটাই মত্ত ছিলাম যে আর সত্যি কথা বলতে এই ভ্লগিং করতে ভালোও লাগছিল না, একদম মনে হচ্ছিলো কি মন খুলে এনজয় করি, এইগুলো তো হতেই থাকবে। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক, যদি না করতাম এইটুকু আমার কাছে থাকতো না, এটাও আমার কাছে স্মৃতি হয়ে থাকবে সারাটা জীবন, এটাও দেখে আমার ভালো লাগবে পরে। কিন্তু তারপরে বন্ধুরা আর ভালো লাগছিল না বলে আমি করিনি। তো ডাইরেক্ট তোমাদের এই নাইটের মানে আমরা যে বাড়ি যাচ্ছিলাম তখনের আমি দেখাচ্ছি। আর আমরা বাড়ি গেছিলাম জানো কটায়? আমরা বাড়ি গেছিলাম ওই 12টার সময় বাড়ি পৌঁছেছি, মানে আর কি বাড়িতে এসেছি। আর দুপুরের খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া তোমাদেরকে আর কিচ্ছুই দেখানো হয়নি। রাতে বিরিয়ানি ফিরিয়ানি সমস্ত কিছু ছিল, দুপুরে খিচুড়ি করেছিল দিদি, একজন আলুর দম করে নিয়েছিল, মানে ঠাকুরের সে মানে ঠাকুরের ভোগ দিয়েছিল, কিন্তু আলুর দমটা আলাদা করেই করা হয়েছিল। কিন্তু ভীষণ মজা করেছিলাম, সেসব তো তোমাদেরকে কিছুই দেখানো হলো না। ঠিক আছে, নেক্সট টাইম দেখবো, তোমাদের জন্য সমস্ত কিছুই আমি দেখানোর চেষ্টা করব, কোনো কিছু স্কিপ করার চেষ্টা করব না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমার ভিডিও এখানে, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর চলো আবার নেক্সট কোনো ভিডিও দেখা হচ্ছে।